হ্যাঁ, আমি এখানে লিখে দেই, কি করবা? এটা এটা কিসের জন্য লিখছি জানো তো? কি? তাহলে আমি এখানে লিখে দিই বিরাম চিহ্ন বসাও, বিরাম চিহ্ন বসে খাতা লেখো আর কি। রেডি? সময় পাঁচ মিনিট, ওয়ান টু থ্রি, আমি নম্বর দিব। দেখা দেখি করা যাবে না, ঢেকে লিখবা, অবশ্যই অবশ্যই ঢেকে লিখবা, এর কারণ এটা পরীক্ষা, টেস্ট। ক্লাসে আমরা একজন আরেকজনকে সাহায্য করব, বাট পরীক্ষায় না, ঠিক আছে? পরীক্ষায় কোনো নকল চলবে না, পুরোপুরি ঢেকে লিখতে হবে। ওই যে বইতে ঢেকে লেখো। হ্যাঁ উঠাও, ঠিক আছে? কেউ যদি দেখতে চায় প্রয়োজন অন্য বেঞ্চে আসবা, দুই এক দুইটা একটা বেঞ্চ খালি আছে। আচ্ছা, তোমাদের ধন্যবাদ। সবাই খাতা জমা দিচ্ছ? আচ্ছা ঠিক আছে। দেখো, আমি যদি সঠিকভাবে রিডিং পড়তে পারি তাহলে আমি বিরাম চিহ্ন সঠিকভাবে বসাতে পারবো। দেখো আমি কোথায় কোথায় থামি, হ্যাঁ একটু থামি কোথায় আর কোথায় একেবারে থামি। সঙ্গে সঙ্গে জল সঙ্গে সঙ্গে জল পড়ে আবার পানির মধ্যে ডুব দিয়ে একটা রূপার কুড়াল নিয়ে এসে জিজ্ঞেস করলো। এখানে থামলাম না, তাহলে এখানে একটা কমা হবে। তবে এটা কি তোমার? প্রশ্নবোধক চিহ্ন হবে। কার কার হয়েছে? আচ্ছা ঠিক আছে। এবারও কাঠারিয়া বিশেষভাবে পরীক্ষা করে বলল, না, এটাও আমার কুড়াল নয়। ঠিক আছে। এবার মোট হলো পাঁচটা দিছি, এক দুই তিন চার পাঁচটা বিরাম চিহ্নের মধ্যে তোমার চারটা হয়েছে। আচ্ছা চারটা হয়েছে। আচ্ছা ঠিক আছে, আমি এবার খাতা দেখে বলবো। দেখো আমি আবার একটু চেক করি যে আমি আবার ঠিক লিখলাম কিনা। এক একজনের মতামত এক এক হইতে পারে, বুঝছো? দেখি বইয়ের সাথে আমার মতামতটা মিললো কিনা, ঠিক আছে? হ্যাঁ দেখো, সঙ্গে সঙ্গে জল পড়ে আবার পানির মধ্যে ডুব দিয়ে একটা রূপার কুড়াল নিয়ে এসে জিজ্ঞেস করলো। হ্যাঁ ঠিক আছে না? এই যে এটা দিছি, তবে এটা কি তোমার? এই যে কোশ্চেন মার্ক দিছি, দিছি না প্রশ্নবোধক চিহ্ন। এবারও কাঠুরিয়া বিশেষভাবে পরীক্ষা করে বলল, এই যে কমা দিছি, না এটা আমার কুড়াল নয়। ঠিক আছে, তাহলে আসলে বিরাম চিহ্নটা কি, মানে আমার মতো করে পড়লে হবে না, বইয়ের মতো করে যে কথাটা বলেছে, যে লিখেছে, সে কোথায় কোথায় থেমেছে তার মতো করে থামতে হবে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।